আমরা আগে আছি, আমরা আনসার ডিপার্টমেন্ট তৈরি করেছি, তাহলে আমাদের কেন পিছিয়ে ফেলা হবে? আমাদের সমর্থন করবে না কেন? আমরা সব জায়গায় কাজ করতেছি, কোন জায়গায় আমরা কাজ করতেছি না, কোন দিকে আমরা পিছিয়ে আছি? 2,90,80,000 টাকা আমরা তাদেরকে দিতেছি, আনসার ডিপার্টমেন্ট থেকে দেওয়া হচ্ছে, তাহলে আমাদের পাশে তারা কেন থাকবে না?
অনেক গাড়ি আটকে রয়েছে রাস্তায় আপনাদের এই আন্দোলনের কারণে, এক্ষেত্রে কি বলবেন?
ওই আমরা ইমার্জেন্সি যেগুলো গাড়ি সেগুলো আমরা ছেড়ে দিচ্ছি, আমরা কোথায় তাদের আটকে রাখছি? আমাদেরকে এত কিছু আমরা করতেছি, আমাদেরকে আটকে রাখছে, তাহলে আমরা কেন করবো না? আমরা আমাদের দা'বি কেন ছাড়বো? যখন আমরা রেস্টে চলে যাই তখন আমরা কোনো কাজকর্ম করতে পারি না, আমরা গর্ব করে এই চাকরি নিয়ে আমরা গর্ব করে কোথাও কথা বলতে পারি না। তাই মহোদয় ডিসি স্যারের কাছে আমরা এক দফা এক দা'বি জাতীয়করণ করতে চাই। আমাদেরকে বলা হয় সিকিউরিটি, আমরা যদি সিকিউরিটি হতে পারি তাহলে আমাদেরকে অস্ত্র কেন হাতে দেওয়া হয় এবং অনলেস কেন দেওয়া হয়? এবং এই যে পুলিশ বাহিনী ঘরে ঘরে উঠে গেছিল, সেই থানায় থানায় আমাদের আনসারকে দেওয়া হয়, তাহলে যে আনসাররা সরকারি খাতা চলে যায় তাহলে সেই আনসারকে কেন জাতীয়করণ করা হয়নি? তাই মহোদয় ডিসি স্যারের কাছে একটাই অনুরোধ যে আমাদেরকে আনসার জাতীয়করণ করতে হবে, এই এক দফা এক দা'বি জাতীয়করণ করতে হবে। স্যারের কাছে একটাই আমাদের দা'বি।
আচ্ছা, আপনাদের এই দাবিটি তো একটা নির্বাচিত সরকারের কাছে আপনারা আবেদন করতে পারতেন, দেশের এই মুহূর্তে আপনাদের এইভাবে রাজপথে আসা ঠিক হয়েছে কিনা?
আমরা করেছি কিন্তু মেনে নেয়নি, আমাদেরকে সান্ত্বনামূলক দিচ্ছে।
আমরা এর আগে করেছি, মেনে নেয়নি। আর আমরা যদি করি তাহলে আমাদেরকে হুমকি দেয়, স্মার্ট কার্ড ব্লক দেওয়ার কথা বলা হয়। এই জন্য আমরা এখন বলেছি, ছাত্ররা আমাদের চোখ খুলে দিয়েছে যে এই জন্য বন্যায় আমাদের লোক কাজ করতেছে এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে একদিনের কর্তন করা হয়েছে।
স্টুডেন্ট ভাইয়েরা আমরা ধন্যবাদ জানাই।
তাই আমরা চাই আমাদেরকে সাহায্যের পাশে আসে সব স্যারেরা আমাদেরকে দাঁড়ায়। আর আপনাদের মাধ্যমে আমরা আগে আছি, আমরা আনসার ডিপার্টমেন্ট তৈরি করেছি, তাহলে আমাদের কেন পিছিয়ে ফেলা হবে? তাই ডিসি স্যারের কাছে আমাদের এক দফা এক দা'বি জাতীয়করণ করতে হবে।
এই যে আপনাদের এখন যে এই দুর্যোগ মুহূর্তের সময় আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলনটাকে বাংলাদেশের অধিকাংশ মানুষ সমর্থন করছেন, এই
আর আমরা আমাদের আনসার ডিপার্টমেন্ট আমরা আগে গঠিত করেছি 1948। আমাদের সমর্থন করবে না কেন? আমরা সব জায়গায় কাজ করতেছি, কোন জায়গায় আমরা কাজ করতেছি না, কোন দিকে আমরা পিছিয়ে আছি?
তারা যেমনটি বলছে যে আপনারা আরো কয়েকদিন পরে করতে পারতেন, দেশের
আমরা 3 কোটি 90 3 কোটি 3 লাখ টাকা এবং 80,000 টাকা আমরা তাদেরকে দিতেছি, তাহলে আমাদের পাশে কেন আসবে না? এবং স্থায়ী করা হবে না। আমরা আগে আছি, আমরা আনসার ডিপার্টমেন্ট 2 কোটি 90,80,000 টাকা আমরা তাদেরকে দিতেছি, আনসার ডিপার্টমেন্ট থেকে দেওয়া হচ্ছে, তাহলে আমাদের পাশে তারা কেন থাকবে না?
কিন্তু পিছনে যে আপনাদের ত্রাণের গাড়ি আটকে রয়েছে সেগুলো কি হবে?
আমাদের ওখানে ত্রাণ বিতরণ করতে যে আমাদের একটা আনসার ভাই মারা গিয়েছে, তাহলে কোথায় তারা কোন দিকে আমরা তারা তো জীবন দিয়ে তাদেরকে রক্ষা করতেছে এবং দিতেছে। 3 কোটি 3 লাখ টাকা এবং 80,000 টাকা আমরা তাদেরকে দিতেছি, তাহলে আমাদের পাশে কেন
ত্রাণের গাড়িগুলো আটকে রয়েছে, তাহলে এই অবস্থা পরিস্থিতির জন্য দায়ী কে?
2 কোটি 90,80,000 টাকা আমরা তাদেরকে দিতেছি, আনসার ডিপার্টমেন্ট থেকে দেওয়া হচ্ছে।
ত্রাণের অনেক গাড়ি আটকে রয়েছে রাস্তায় আপনাদের এই আন্দোলনের কারণে, এক্ষেত্রে কি বলবেন?
আমরা ইমার্জেন্সি যেগুলো গাড়ি সেগুলো আমরা ছেড়ে দিচ্ছি, আমরা কোথায় তাদের আটকে রাখছি?
কিন্তু পিছনে যে আপনাদের ত্রাণের গাড়ি আটকে রয়েছে সেগুলো কি হবে?
আমাদেরকে এত কিছু আমরা করতেছি, আমাদেরকে আটকে রাখছে, তাহলে আমরা কেন করবো না? আমাদের দা'বি কেন ছাড়বো?
এই
আমাদের ডিপার্টমেন্টে একটা ভাই তারা মারা গেছে, আমরা কোথায় থাকি? আপনাদের চোখ নাই, ওদিকে
সর্বশেষ উপদেষ্টার কাছে কি বলতে চান?
উপদেষ্টার কাছে একটাই আমাদের দাবি, এক দফা এক দা'বি, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই। আমাদেরকে এত কিছু আমরা করতে, আমাদেরকে আটকে রাখছে, তাহলে আমরা কেন করবো না? আমরা আমাদের দা'বি কেন ছাড়বো?
যারা বন্যাকৃত এলাকা রয়েছে তাদের তো
তাদেরকে আমাদের আনসার আছে, ওই এলাকার আনসার ডিপার্টমেন্ট আছে, তারা তার জীবন দিয়ে ইয়ে করতেছে। আমাদের ডিপার্টমেন্টে একটা ভাই তারা মারা গেছে, আমরা কোথায় থাকি? আপনাদের চোখ নাই, ওদিকে দেখি।
আপনারা তো কিছুদিন পরে করতে পারতেন এই আন্দোলনটা, এখন তো বন্যাকৃত মানুষদের পাশে দাঁড়ানো দরকার।
সর্বশেষ উপদেষ্টার কাছে কি বলতে চান বলেন?
উপদেষ্টার কাছে একটাই আমাদের দা'বি, এক দফা এক দা'বি, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই।